নমস্কার, Sukanya's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি মুসুর ডালের ভর্তার রেসিপি। তো চলো কিভাবে বানাই সেটা একবার দেখে নাও।
এসো তাহলে এই মুসুর ডালের ভর্তা বানাতে আমাদের কি কি ইনগ্রেডিয়েন্টস লাগে আর আমরা কিভাবে বানাই সেটা একবার দেখে নাও। মুসুর ডালের ভর্তা বানাতে আমার লাগবে মুসুর ডাল, যেটাকে আগে থেকে আমি সেদ্ধ করে নিয়েছি। এছাড়া পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন বাটা, হলুদ গুঁড়ো, নুন আর শুকনো লঙ্কা। তো চলো এটাকে আমি এবার কিভাবে বানাই সেটা একবার দেখে নাও। কড়াতে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার এই তেলের ভেতরে আমি শুকনো লঙ্কাটা দিয়ে ভেজে নেব। তোমাদের যদি আমার এই মুসুর ডালের ভর্তার রেসিপি ভালো লাগে তো লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে আমায় জানাবে কেমন লাগলো। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পর যে ছোট্ট বেল আইকনটা আছে ওটা ক্লিক করে দেবে, তাহলে যে কোনো রান্নায় দিই না কেন সবার আগে তোমার কাছে চলে যাবে। লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে ফেলছি। তেলেতেই আমি রসুন বাটাটা দিয়ে দিলাম, দিয়ে এটা একটু নেড়ে নেব। এর সাথে আমি পেঁয়াজ কুচিটা দিলাম, তার সাথে লঙ্কা কুচিটাও দিয়ে দিলাম। দিয়ে এটাকে একবার ভালো করে ভাজবো। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার এই পেঁয়াজের ভেতরে হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম। এটা পেঁয়াজের সাথে মিশিয়ে দিয়ে গ্যাসটাকে এবার আমি অফ করে দিচ্ছি। গ্যাসটা অফ করে দিলাম। এবার এটাকে নামিয়ে ফেলবো। একটা ডিশের ভেতরে এই সব উপকরণগুলো নামিয়ে নিয়েছি। এবার যে শুকনো লঙ্কাটা ছিল এটাকেও এর সাথে একটু মেখে নেব, দিয়ে সবগুলো একসাথে মেখে নেব। এর ভেতরে আমি নুনটাও দিয়ে দিয়েছি। এবার ডালের সাথে এগুলো সব ভালো করে মাখবো। মুসুর ডালের ভর্তা আমার রেডি। এবার পরিবেশন করো ভাতের সাথে।